দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কত সুন্দর আয়াতগুলো কিভাবে নিয়ে আসছেন এবং আল্লাহ নিজের সম্পর্কে সব কিছু ঢেলে দিয়েছেন এই আয়াতগুলোর মধ্যে। আমরা যদি আল্লাহর পরিচয় চাই, আল্লাহ সেভাবে তার নিজের পরিচয় দিয়েছেন, আল্লাহ রসুলের পরিচয় দিয়েছেন, আল্লাহ কম বেশি সবার পরিচয় দিয়েছেন। কিন্তু আমরা যখনই একটা খুব বড় গুনাহ করে ফেলি, পাপ করে ফেলি, এরপরে কেমন জানি মনে হয় যে আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা, একটা মনের মধ্যে আতঙ্ক কাজ করে, একটা ভয় কাজ করে। কিন্তু দেখেন, যারা আসলে আপনারা ছোট মানুষ এই জন্য বুঝতেছেন না, কিন্তু যারা আরবি গ্রামার সম্পর্কে বোঝে বা আরবি সম্পর্কে মোটামুটি ভালো জ্ঞান আছে, আপনারা বড় হলে বুঝবেন এই আয়াতগুলোর তর্জমা ইনশাল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াতের মধ্যে এইভাবে বলেছেন যে আল্লাহু ইউরিদু আন ইয়াতুবা আলাইকুম। যেমন এই আয়াতের অর্থটা আমি একটু পরে বলি। যেমন আমি যদি আপনাকে বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, আলাইকুমটা কেন বললাম? আসসালাম আপনার উপর শান্তি বর্ষিত হোক, আসসালাম শান্তি বর্ষিত হোক, আলাইকুম আপনার উপর, এই তো বিষয় নাকি? তো আলাইকুম দ্বারা উদ্দেশ্য হলো আপনি, মানে আমি না, আপনি। এখন আমরা বলি যে আল্লাহ ক্ষমা করেন, আল্লাহ হয়তো বলবে যে আমি ক্ষমা করব, বিষয় এটা আলহামদুলিল্লাহ মানা যায়। তবে আল্লাহ এখানে বলতেছেন যে ইউরিদু, আল্লাহ ইউরিদু, আল্লাহ যখন ইচ্ছা করেন, আইয়াতুবা আলাইকুম, নিশ্চয়ই তোমাকে ক্ষমা করবে, মানে তোমার তওবাটা কি করবে? কবুল করবে। মানে আলাইকুম দ্বারা উদ্দেশ্য অবশ্যই আল্লাহ কি করবে? তোমার গুনাহকে ক্ষমা করবে। কিন্তু আমরা এই জিনিসটা নিয়ে এই পরিমাণ আতঙ্ক হয়ে থাকি, এতটা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। আপনি গুনাহ করেছেন, বাস আপনি সত্তর বছর করছেন, বাস ছেড়ে দেন। তোমরা তোমাদের বাড়িতে গিয়ে বাবাদেরকে বোঝাবা যে আব্বু এতদিন যা হয়েছে হয়েছে, আজকে তওবা করেন, আজ থেকে ফিরে আসেন আল্লাহর পথে। বা তোমার মাদেরকে বোঝাবা, তোমার বোনদেরকে বোঝাবা, তোমার ভাইদেরকে বোঝাবা, সবাইকে এইভাবেই বোঝাবা যে আপনার বয়স বিশ হোক বা তিরিশ বা পঞ্চাশ, এতদিন যা করছেন করছেন, এই মুহূর্তে আপনি তওবা করেন, আস্তাগফিরুল্লাহ, তওবা করেন এবং আল্লাহর রাস্তায় ফিরে আসেন, বাস। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান, ওই যে আল্লাহু ইউরিদু, আল্লাহ যদি শুধু ইচ্ছা করে ফেলে, তাইলে আরেকটা আয়াতে আল্লাহ বলছে ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ ইচ্ছা করার পর যদি আমি চাই তাহলে আমি বান্দার একদম সব গুনাহ মাফ করে দিব।
সুতরাং আমাদের অবশ্যই উচিত যে যে গুনাহটা করে ফেলেছি, গুনাহ হয়ে গেছে, বান্দা মানে গুনাহ হবে, গুনাহ হয়ে গেছে, তৎক্ষণাৎ গুনাহ থেকে উইথড্র করা, নিজেকে শুধরে নেওয়া, নিজের ভিতরে রিয়েলাইজ করা যে আমার গুনাহ হয়ে গেছে। তোমরা যেমন বাসায় গিয়ে অনেক সময় টিভি দেখো, পাবজি খেলো, এরপরে দুষ্টামি করতে করতে মুখে অহেতুক ভাষা চলে আসে, তো হ্যাঁ হুট করে চলে এসে গেছে, বাস তুমি মানুষ হিসেবে একটা ভুল হয়ে গেছে, তুমি তৎক্ষণাৎ আল্লাহ আল্লাহ ভুল করে ফেলেছি আল্লাহ, বাস আমাকে মাফ করে দাও আল্লাহ, এরপরে নেক্সট টাইম আর বলবো না আল্লাহ। দেখবে যে আল্লাহ তোমার উপর খুশি হয়ে আল্লাহ তোমাকে সব মাফ করে দেবে। সুবহানাল্লাহ।